বাবা, বাবা না থাকলে বড় ভাই, বড় ভাই না থাকলে চাচা আছে, মামা আছে, এরাই তো অভিভাবক হয়, ঠিক না? অভিভাবকের অনুমতি ছাড়া যদি কোনো মেয়ে বিয়ে বসতে যায়, নবী বলেন ওই বিয়ে বাতিল, বাতিল, বাতিল। আর ছেলে, তুমি প্রতিষ্ঠিত হওয়া দরকার। বিয়ে করবে আগে বুম ভাং ফুং ফাং করো কেন? প্রতিষ্ঠিত হও, দেখবে কত মেয়ে তোমার পিছনে দৌড়ায়। তুমি যারা বিয়ে করতে চাইছো, আর তোমার বিয়ে যখন তুমি করবা দেখবে ততক্ষণে নানি হয়ে গেছে। আর মাঝখানে তোমার পড়ালেখায় লাল বাতি, গার্মেন্টসে চাকরি করো, আর টিফিন ক্যারিয়ার লই দৌড়াও, অথবা জাল ধরতে সাগরে চলিয়া যার মায় বুকটা ভরিয়া কান্দো, আল্লাহ আমার বাচ্চারা তুমি ভালো রেখো। দরকার আছে, পড়ালেখা করো, আত্মপ্রতিষ্ঠিত হও। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জীবনের চাইতে আমরা আখিরাতকে প্রাধান্য দিব। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, নবী তোমার আমি ইয়াতীম পেয়েছি। সুবহানাল্লাহ। আহারে, নবীজি বলেন এতিমের মাথায় যারা হাত বুলাইবে প্রত্যেকটা চুলের বিনিময়ে একটা করে নেকিতে আমলনামায় লেখা হবে। নবীজি বলেন তোমরা নিজের সন্তানকে কোলে নিও না যদি এতিম উপস্থিত থাকে। নিজের সন্তানটা আদর করো না, এটাকে নামাইয়া রাইখা এতিমটারে কোলের মধ্যে উঠাইয়া লইও, তাতে আল্লাহ খুশি হবেন, তোমার সন্তানও আরো বেশি মেধাবী হয়ে উঠবে। ইয়াতিম, নবী ইয়াতিম ছিলেন, এজন্য নবী বলছেন মান আওয়া ইয়াতিমান, যে ব্যক্তি ইয়াতিমের লালন পালনের ভার নিবে সেই ব্যক্তি আমার উম্মত আর আমি এভাবে জান্নাতে থাকবে। এই জন্য এ বলে নবী দুইটা আঙ্গুল উঁচু করলেন, আঙ্গুল দুইটা উঁচু করে নবী আবার আঙ্গুল দুইটা মিশিয়ে দিলেন। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ এভাবে কেন করলেন? নবী বললেন ও হবে সাধারণ উম্মত আর আমি হব নবী, কিন্তু দুইজন একই বেহেশতের মধ্যে থাকবো। নবীর সাথে বেহেশতে যেতে চান, এক বেহেশতে থাকতে চান, নবীর সাথে জান্নাতি হতে চান, তাহলে অবশ্য অবশ্যই আপনাকে ইয়াতিমকে লালন পালন করতে হবে। আপনারা এই মাদ্রাসার এতিমখানা আছে না? এতিমখানা আছে। আমাকে এই ব্যাপারেই বলা হয়েছিল নাকি? এই ব্যাপারে? আচ্ছা, এই ইয়াতিমখানায় আপনি যদি দান করেন, এই এতিম বাচ্চারা খাবে, আরে ওর বাপ নাই, আপনার সন্তান আপনার গলা ধরে ঘুমায়, বুকের মধ্যে মাথা না নিলে আপনার ঘুম হয় না, বাচ্চাও ঘুমায় না, ঘুমের মধ্যে বাবার গায়ের ঘেরান নেয়। আর এই বাচ্চাগুলোর কেউ নাই, ওদের বাবা আপনি হয়ে যেতে পারেন না? আজ থেকে সিদ্ধান্ত নেন, হুজুরকে বলেন, আমাদের জিহাদি সাহেবকে বলুন যে হুজুর একটা এতিম পড়াইতে মাসে কয় টাকা লাগে? কোরআন পড়া পড়বে, ইসলাম শিখবে, আর খাওয়া দাওয়া সব আপনার এখানে থাকবে, আমার একটা এতিম দিয়ে দেন। নবীজি বলেছেন পৃথিবীর মধ্যে সেই ঘর শ্রেষ্ঠ যেই ঘরে এতিম থাকে, আর সে আমার শ্রেষ্ঠ উম্মত যে এতিম লালন পালন করে, ও আর আমি এক জান্নাতে থাকবো। আমার ভাইরা, এই এতিম বাচ্চাগুলো আপনাদের কাছে এখন যাবে। মাঝে মাঝে ইয়াতিম এক সাহাবী এসে বলছে, রসুল আমার অন্তরটা প্রচন্ড কঠিন হয়ে গেছে, আমি কাঁদতে পারি না। নবী বলেন এতিম